রাজাপুর থানার অন্তর্গত খলিশানির মালপাড়ার এক বাড়িতে ঢুকে যায় একটি সাপ। স্থানীয় পরিবেশপ্রেমী যুবক শেখ আব্দুল রেজ্জাক খবর পেয়ে ওই বাড়িতে আসেন। তিনি দেখেন সাপটি একটি ক্ষীণ বিষযুক্ত কালনাগিনী সাপ বা অর্নেট ফ্লাইং স্নেক। শেখ আব্দুল রেজ্জাক এই সাপটিকে উদ্ধার করেন এবং বন্যপ্রাণী সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে খবর দেন। বন্যপ্রাণ উদ্ধারকারী রঘুনাথ মান্না এই সাপটিকে কিছুক্ষণের মধ্যে উদ্ধার করে আনেন এবং পরবর্তীতে জঙ্গলে ওই সাপটিকে মুক্ত করে দেওয়া হয়। এ বিষয়ে পরিবেশকর্মী এবং বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, হাওড়া জেলায় মধ্যে কালনাগিনী সাপ খুব একটা দেখা যায় না। ভীষণ সুন্দর দেখতে এই সাপটি এবং এটি ক্ষীণ বিষধর সাপ। মানুষের এই বিষে কোনো ক্ষতি হয় না। আজকের দিনে শেখ আব্দুর রেজ্জাকের মতো সচেতন ও পরিবেশপ্রেমী যুবকদের খুবই প্রয়োজন।
এটা রাজাপুর থানা অন্তর্গত মালপাড়া খলিশানি অঞ্চল। তো এইটা একটা কালনাগিনী সাপ। তো এটা সকালবেলা বাচ্চারা খেলতে গিয়ে রাস্তার ধারে দেখতে পায়, আমাকে খবর দেয়। আমাকে খবর দেওয়ার পরে আমি এটাকে নিয়ে রেস্কিউ করি। করার পরে এটা আমি চিত্র প্রামাণিক দাকে ফোন করার পরে উনি একজনকে পাঠাচ্ছে, ওনার হাতে তুলে দেবো সাপটা। তো এই সাপটা বিষাক্ত নয়, এই সাপটাকে কেউ মারবেন না। এই সাপটা থাকলে প্রকৃতির অনেক কিছু ভারসাম্য বজায় থাকবে। তো এর কোনো বিষ নেই, আর সব সাপ বিষাক্ত না, কিছু কিছু সাপ আছে আমাদের এখানে থাকা খুবই প্রয়োজন। তো এই সাপ বেশি দেখা যায় না। এটা হচ্ছে একটা কালনাগিনী সাপ যাকে বলা হয়, ঠিক আছে। তো আমি চিত্রদার সাথে ফোন করার পর, ওর সাথে কথা বলার পর তো একজনকে পাঠিয়েছে রেস্কিউ করার জন্য, তো নিয়ে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।